আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, নর্থ মেসিডোনিয়া আপনার এই দেশটির জন্য বর্তমানে বাংলাদেশ থেকে আলহামদুলিল্লাহ ভালো পরিমাণে একটি আবেদন হয়েছে, মানে অ্যাপ্লিকেশন সাবমিশন হয়েছে। অনেকেই দীর্ঘদিন যাবত এই দেশটির জন্য অপেক্ষা করতেছেন কিন্তু ভিসা পাচ্ছেন না। মূলত এই দেশটির মূল যে কার্যকারিতা বা ভিসা পাওয়ার ক্ষেত্রে ভিসার যে রেশিওটা, সেটা আসলে দীর্ঘ সময় ধরে কিন্তু অপেক্ষা করতে হয়। যদি আপনাকে কেউ বলে থাকে দুই চার পাঁচ মাসে সম্ভব, সেটা হচ্ছে সম্পূর্ণ ভিত্তিহীন কথাবার্তা। এ ধরনের কথার কোনো যুক্তি নেই। কেননা আমরা বিগত বছর থেকে, বিগত সময়গুলো থেকে, অতীতের সময়গুলো থেকে বর্তমান সময় পর্যন্ত চলমান এই সময় প্রযুক্তির উপর ভিত্তি করে বর্তমান আলোকপাতে আমরা যেটা বুঝতে পেরেছি, এই দেশটির ক্ষেত্রে ভিসা পাওয়ার ক্ষেত্রে কিন্তু লম্বা একটি সময় লেগে যাচ্ছে। সুতরাং যে কোনো কেউ বা ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি আপনাকে এ ধরনের আশ্বাস বা বলে থাকে যে আসলে ভিসা খুব অল্প সময়ের ভিতরে হয়, সেটা আদৌ কোনো ভিত্তি নেই। যদি আপনি এ ধরনের কথা বা কথার মধ্যে যদি আপনি প্ররোচনা করে আপনি কাজে উপলব্ধ হয়ে যদি আপনি জমাও দিয়ে থাকেন, সেটা সম্পূর্ণ আপনার ব্যক্তিগত বিষয়। কিন্তু মনে রাখবেন, এই নর্থ মেসিডোনিয়া দেশটির জন্য ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার পরবর্তী পর্যায়ে আপনাকে মিনিমাম ছয় থেকে আট মাস বা তার উপরে অপেক্ষা করতে হতে পারে। যাই হোক, বর্তমানে আসলে এই দেশটির ভিসা রেশিওটা কেমন দেখেন, রেশিওটা আলহামদুলিল্লাহ ভালো পর্যায়ে আছে। ইউরোপের প্রত্যেকটা দেশের ক্ষেত্রে কিন্তু আমাদের ধৈর্যের প্রয়োজন। এই ধৈর্য ধরেই কিন্তু আমরা সামনে অগ্রসর হতে হয় এবং ধৈর্য যদি আপনার না থাকে তাহলে কিন্তু ইউরোপের ভিসা পাওয়া সম্ভব না। কারণ দুই চার পাঁচ দশ দিন, বিশ দিন, এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস পর্যন্ত যে এটার ভিতরেও আপনাকে কোনো দেশের ভিসা আপনাকে হুটহাট করে করে দিবে, সেটা হচ্ছে সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। আপনার সাথে দুই নম্বর কোনো কাজের সাথে লিপ্ত করার জন্য এ ধরনের কার্যকারিতা আপনার সাথে হতে যাচ্ছে। যাই হোক, মূলত এই নর্থ মেসিডোনিয়া দেশটির ভিসার ক্ষেত্রে আমরা আপনাকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে অবশ্যই কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। যদি আপনি ধৈর্য ধরেন তাহলে কিন্তু আপনার এই ভিসার রেশিওটা আপনি মানে ভিসার যে সফলতা সেটা আপনি পাবেন। বাংলাদেশ থেকে প্রত্যেকটা এজেন্সি বিভিন্ন ধরনের খরচের উপর ভিত্তি করে কিন্তু এই নর্থ মেসিডোনিয়া দেশটিকে আবেদন করতেছে বা অনেকেই কিন্তু এই দেশের উদ্দেশ্যে আবেদন করতেছে। যে ধরনের খরচ হতে পারে আপনার এই দেশটির জন্য, এখানে আপনার বিভিন্ন এজেন্সির ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের তারা ডিমান্ড দিয়ে থাকে। এক এক এজেন্সি দেখা গেছে যে বিভিন্নভাবে কাজ করে। কোনো এজেন্সি সরাসরি লয়ার দ্বারা কাজ করে, আবার কোনো এজেন্সি সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে কাজ করে, কোনো এজেন্সি আছে বিভিন্ন ভায়া ধরে। এখানে ভায়া বলতে যেটা, যেমন ধরেন আমি একটা এজেন্সি, আপনি আর একটা এজেন্সি, আরেকজন আরেকটা এজেন্সি। এখন তৃতীয় তিন নম্বর যে এজেন্সিটা সেটা দুই নম্বর এজেন্সির কাজ করতেছে, মানে দুই নম্বর এজেন্সির থেকে ফাইল নিয়ে কাজ করতেছে, আবার দুই নম্বর এজেন্সি আমার কাছ থেকে নিয়ে ফাইল জমা দিচ্ছে। এখন তিন নম্বর এজেন্সি যে টাকা নিচ্ছে, দুই নম্বর এজেন্সি এর থেকে একটু বেশি পরিমাণে টাকা নিচ্ছে, তিন নম্বর এজেন্সি আরো বেশি পরিমাণে টাকা নিচ্ছে। মূলত এইখানেই টাকার অঙ্কটা বেশি বেড়ে যায়। পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, মনে করেন এক থেকে দেড় লাখ, দুই লাখ টাকা সবার কাছ থেকে এভাবে হাতিয়ে নিচ্ছে। কিন্তু মূলত এই দেশটিতে যেতে আপনার বাংলাদেশ থেকে পাঁচ থেকে সাড়ে পাঁচ বা ছয় লক্ষ টাকা, কারণ এটা হচ্ছে নন সেনজেন একটি দেশ। এই দেশটিতে আপনি যে ধরনের কাজকর্মগুলো পেয়ে থাকবেন তার মধ্যে উল্লেখযোগ্য যে কাজগুলো সেগুলো হচ্ছে কনস্ট্রাকশন ভিত্তিক কাজ। দেখেন কনস্ট্রাকশনের কোনো ধরনের কোনো তুলনাই নেই। আপনি ইউরোপ বলেন, মিডল ইস্ট বলেন, যে কোনো দেশে যান না কেন, দালান কোঠা নির্মাণ কিন্তু প্রত্যেকটা দেশেই কিন্তু চলমান রয়েছে এবং প্রত্যেকটা দেশেই হচ্ছে। সুতরাং এই কনস্ট্রাকশন কাজের উপর ভিত্তি করে আপনি এই দেশটিতে যেতে পারবেন। সাথে সাথে ফ্যাক্টরি ভিত্তিক যে সমস্ত কাজ রয়েছে, আর এই যে কনস্ট্রাকশন কাজের উপর যে কথাটা বললাম, কনস্ট্রাকশন শুধু যে আপনি শুধু দালান কোঠা ইট দিয়ে দালান কোঠা নির্মাণ করবেন বা আপনি ইটের মধ্যে প্যারাক মারবেন বা এটা সেটা বিভিন্ন ধরনের কিছু, এটা কিন্তু না। কনস্ট্রাকশনের মধ্যে হিউজ পরিমাণ স্টেপ বাই স্টেপ অনেকগুলো ধাপ আছে। আপনি যদি অনলাইনে সার্চও করেন যে কনস্ট্রাকশনের স্টেপ বাই স্টেপ কাজের ধাপগুলো, তাহলে কিন্তু আপনি দেখবেন যে অনেক ধরনের কাজ আছে। প্রত্যেকটা কাজ একটা বিল্ডিং তৈরি করতে অনেক ধরনের কাজ প্রয়োজন পড়ে। সুতরাং এই স্টেপ বাই স্টেপ যে কাজগুলো, এই কাজগুলোর উপর যদি আপনার বিন্দুমাত্র বা বাস্তব অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কিন্তু ইনশাল্লাহ যে কোনো জায়গায় কিন্তু আপনি কোথাও কিন্তু আপনি কর্মহীন থাকবেন না। আপনি কর্মের সাথে বা কাজের সাথে আপনি যুক্ত হয়ে কাজে যোগদান করে আপনি ভালো একটি সাফল্য অর্জন করতে পারবেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে নর্থ মেসিডোনিয়া দেশটি। সুতরাং এই দেশটির ক্ষেত্রেও কিন্তু আপনারা যেতে পারবেন এই দালান কোঠা নির্মাণাধীন কনস্ট্রাকশন কাজের উপর ভিত্তি করে। যাই হোক, ফ্যাক্টরি কাজের বিষয় রয়েছে, রেস্টুরেন্ট কাজের বিষয় রয়েছে, ড্রাইভিং কাজের বিষয় রয়েছে, ক্লিনিং কাজের বিষয় রয়েছে। তবে এই সমস্ত কাজের বিষয়গুলো যে বা যারা যে মাধ্যম অনুযায়ী আপনাকে বলবে না কেন, খুব অল্প সময়ে বিষয়গুলো হয়ে যাবে, সেটা কিন্তু আসলে সম্ভব কিনা আদৌ আমার মনে হয় না। কারণ এইগুলোর কাজ মানে এই ক্যাটাগরির কাজগুলো ভিসাগুলো কিন্তু খুব রেয়ার হচ্ছে। কারণ প্রত্যেকটা দেশের লোকাল জনগণের কিন্তু এই কাজগুলো করতে পারে, কিন্তু তারপরও ফরেন ওয়ার্কার বা বৈদেশিক শ্রমিক একটা দেশে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যে ধরনের কার্যকারিতা সেটা কিন্তু অনেক সময় হয়ে ওঠে না। সুতরাং আপনারা আপনারা যে যার মাধ্যমে আবেদন করবেন আগে পরামর্শ নিয়ে বুঝবেন আসলে লোকটার যে দিক নির্দেশনাগুলো সেগুলো আসলে ঠিক আছে কিনা, এবং সাথে সাথে সে দেশের উদ্দেশ্যে আমাকে যেতে বলতেছে, যেমন ধরেন নর্থ মেসিডোনিয়ার জন্যই যেহেতু আপনাকে যেতে বলতেছে বা আপনি আবেদন করবেন, তার কাছে গেছেন, সে প্রতিষ্ঠানের কাছে গেছেন, তার অতীতে কোনো ধরনের রেকর্ড আছে কিনা, বা আপনার যে সমস্ত লোকজন জমা দিচ্ছে তাদের সাথে কথাবার্তা বুঝে শুনে এবং টাকার অঙ্ক প্রদানের ক্ষেত্রে একবারে সীমিত পরিমাণে প্রদান করবেন, কোনো ধরনের আহামরি বিরাট অঙ্কের কোনো টাকা প্রদান করবেন না, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত শিকার হবে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে। তাহলে কিন্তু খুব অল্প সময়ের ভিতরে আপনি যদি ভালোভাবে এই দেশটির জন্য আবেদন করেন এবং যেই প্রতিষ্ঠান বা ব্যক্তির মাধ্যমে আপনি আবেদন করবেন তার সাথে একটি ভালো পরামর্শ করে যদি আপনি আবেদন করেন, একটা সময় লাগলেও একটা সময় লাগলেও যেহেতু ইউরোপের দেশগুলোর ধৈর্য এবং সময় দুটোই প্রয়োজন, একটা সময় লাগলেও কিন্তু ইনশাল্লাহ ভিসা পাওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।